হরিবল। আমরা আমি আছি এখন মহেশখালী দ্বীপে আদিনাথ মন্দিরে। আদিনাথ মন্দিরের পাশেই অনেক পাহাড় রয়েছে, আর পাহাড়ের পাশে রয়েছে এই যে পানের বারাম
দর্শনার্থী ভক্তবৃন্দ, দান করুন, দান করুন, দান করুন, গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য দান করুন,
বরাম, পান চাষ করা হয়। এই যে দেখছেন, এগুলো পান হলো মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান। যারা এই মিষ্টি পান খেতে চান অবশ্যই আসবেন মহেশখালী দ্বীপে এই মিষ্টি পান খাওয়ার জন্য। অনেক পাহাড়, উঁচু ঢালু অনেক পাহাড় রয়েছে আর কি।
দান করুন, দান করুন, দান করুন, গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য দান করুন। যে যতটুকু পারেন ভগবানের মা
এখানকার স্থানীয় যারা, এরা চাষ করে।
দান করুন, দান করুন, দান করুন, গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য দান করুন, যে যতটুকু পারেন দান করুন।
অনেক পাহাড় আর কি, পাহাড় পর্বত। এগুলাতে আমি আসছি অনেকবার,
একশো টাকা দান করছেন ভগবান উন্নয়নের জন্য, ভগবান ওনার মনোবাসনা পূর্ণ করুন,
প্রতি বছরই কম বেশি আসা হয়, অনেক বছর ধরেই। যে মন্দির, বৌদ্ধ মন্দির,
মঙ্গল করুন। একটা মাসে একশো টাকা দান করছে গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য, ভগবান ওনার মনোবাসনা পূর্ণ করুন। দান করুন, দান করুন, দান করুন, গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য দান করুন, যে যতটুকু পারেন।
এই যে
একটা মাসে একশো টাকা দান করছেন গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য।
গোল্ডেন বৌদ্ধ মন্দির।
আরেকটা টাকা একশো টাকা দান করছেন গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য। ভগবান ওনার মনোবাসনা পূর্ণ হোক। একটা মাসে একশো টাকা দান করছেন গৌরনিতাই মন্দির উন্নয়নের জন্য।